এই সাইকেলটা আমার ছোটবেলাকার সাইকেল। কথা হচ্ছে এই সাইকেলটা যদি আমি এখন চালাইতে যাই তাহলে কিন্তু আমি দুর্ঘটনার সম্মুখীন হব। কারণটা কি? এই যে সাইকেলের চাকায় পাম্প নেই, নাট বল্টু ঢেলা, ব্রেক নেই, কিন্তু চলার মতো কোনো পরিস্থিতি না। আমি জেনে শুনে কেন আমি ভাঙা সাইকেল নিয়ে বের হব বলেন আপনারা? ঠিক এই পরিস্থিতি আমাদের বাংলাদেশের। ডিজিটাল বাংলাদেশ, এই বাংলাদেশ, এই বাংলাদেশ, কত বাংলাদেশ। আসলে আমাদের বাংলাদেশের অবস্থা আসলেটা কি, কোন পর্যায়ে আছে সেটা একবার ভেবে দেখছেন? কালকের যে দুর্ঘটনা হলো এইটার মতনই তো, সেম এটার মতনই। কেন পুরাতন বিমান, যেই বিমানটা বাংলাদেশে কেন পুরো পৃথিবীতে প্রায় 20 বছর আগে থেকে কেউ চালায় না, সেই বিমান দিয়ে আমাদের বাংলাদেশে প্রশিক্ষণ দিচ্ছে, তাও কোথায়? ঢাকার মতো একটা জনবহুল শহর, এরকম ভাঙাচোরো বিমান দিয়ে প্রশিক্ষণ দিচ্ছে। আসলে কোন বাংলাদেশে আমরা বসবাস করছি? সেই বিমানের সাইকেলের মধ্যে কোনো রকম পার্থক্য আমি দেখি না ভাই। কালকের যেই মর্মান্তিক একটা ঘটনা, মানে সবার হৃদয় কি আল্লাহ ছুঁয়ে গেছে। আমি খালি ভাবি, ওই যে ভিডিওর মধ্যে দেখছি ভাই, এইটুকু এইটুকু বাচ্চারা স্কুলে গিয়ে তাদের কি দোষ ছিল? জানি যে এই সাইকেলটা ভাঙা, এটা চলবে না, এটা অ্যাক্সিডেন্ট করবো আমি এটা নিয়ে গেলে, তারপর কেন আমি নিয়ে যাব আমাকে বলেন? কেন আমি সেই প্লেনটা উড়াইতে যাব? বাংলাদেশে এত আগায় গেছে, এত আগায় গেছে, কই ভাই? আসিফ মাহমুদ স্যার কি বলছেন কথাটা বলি আমি। আসলে আমি কখনো কোনো সরকারকে নিয়ে আমি কথা বলি না যে ভালো চিকিৎসা লাগলে তাদেরকে চীনে সিঙ্গাপুর পাঠানো হবে। কেন ভাই? এক বছর কি করছেন? কোনো হাসপাতাল বানাইতে পারেন নাই? কালকে যদি একটা দুর্ঘটনা ঘটে কি করবেন আপনি বলেন আমাকে? কালকে কি আবার আপনি আমাকে চীনে পাঠাইবেন বা হচ্ছে সিঙ্গাপুর পাঠাবেন? আমাকে তো রাস্তায় নিয়ে নিয়ে যাইতে নাই, তারা মাইরা ফেলবেন আমারে আপনার। আসলে এক বছর হয়ে গেল এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে আমার দেশের কোনো দুর্ঘটনা ঘটলে সেইখানে আমাকে নিয়ে যাবে। এই ভিডিওগুলো আমি কখনো করতে চাই না। আসলে কি বলবো ভাই, কালকের এই ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমি বলতাছি যে আজকে সুখ পালন করতেছেন, কেন ভাই সুখ পালন করবেন? এগুলো তো জানাশোনা ভুল, আসলে এগুলো ভুল বলার মতো। কালকের অবস্থা দেখে আমার অবস্থা নিজেরই খারাপ হয়ে গেছে ভাই। আসলে যেই মা বাবাগুলো তার সন্তানকে স্কুলে দিছে তাদের তো দোষ নাই, বাচ্চাদেরও তো দোষ নাই। যে প্লেনটা উড়াচ্ছিল তকির নাম সম্ভবত, সেই ভাইয়ের বাসা কোথায় আমি তাও জানি না। আসলে সেই ভাইয়ের কি দোষ ছিল? সে আপ্রাণ চেষ্টা করছে কিন্তু পারেনি, তার তো দোষ নাই। যদি বাংলাদেশে এতটা এগিয়ে যায় থাকে আমি বলবো, তাহলে এই ভাঙাচোরা প্লেন না, প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা স্থাপনা বাদ দিয়ে এরকম ফেলে দিয়ে নতুন কিছু আনুন। আমি বাইকটা দিয়ে বোঝাই, সময় পাল্টাইছে ভাই। ডিজিটাল বাংলাদেশ শুধু মুখে বললে না, সময় দেখাতে হবে, কাজে দেখাতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে ভাই। যে ঢাকা শহরে যেই যে ভাঙাচোরা বাস টিন দিয়ে জোড়াই তালি মারা, এগুলা দুর্ঘটনা ঘটবে না? এটা স্বাভাবিক বিষয় যে ভাঙাচোরা বাস টিন দিয়ে লাগানো দুর্ঘটনা ঘটবে। তারপরে কেন আমি এই বাসটা চড়তে দিচ্ছি ঢাকা শহরে? যখন মা বাবার কোল খালি হবে সেই সময় আমাদের বুঝ আছে কি যে আমাদেরকে নতুন জিনিস আনতে হবে, মানুষকে বুঝ দিতে হবে। আসলে আমাদের চিন্তা ভাবনা পরিবর্তন করুন, আমাদের দেশটা এমনিতেই পরিবর্তন হয়ে যাবে। আমি দোয়া করি সেই ভাইদের জন্য, ছোট কাকুদের জন্য, ছোট ভাইদের জন্য, বোনদের জন্য, যারা এই সময় এসেও তাদের জীবন নিয়ে লড়াই করছে। কি বলবো তাদেরকে নিয়ে, কিছু বলার নাই। ওই যে স্কুল ড্রেস পরে গেছিল, গলায় কাঠ ঝুলছে। আমি তো একজন ছাত্র ভাই, সেই সন্তানটা যদি আমার হতো, আপনার হতো, আপনি কি করতেন? গিয়ে দেখেন সেখানে অবস্থাটা কি, দেখেন খালি একবার। জামা প্যান্ট স্কুল ড্রেস পরে গেছে, স্কুল থেকে বের হয়েছে, পুরা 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 শরীর পোড়া।
সেগুলো দেখলে কান্না চেপে আসে, কি বলবো বলেন। আমি তো জানি যে বাসটা ভালো না, আমি তো জানি যে বিমানটা ভালো না, কেন আমি চালাইতেছি এটা, কি কারণ আমার তো বুঝে আসে না। আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুক অতি তাড়াতাড়ি, এবং যারা চলে গেছে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে আমাদের মধ্যে থেকে এইটাই কামনা।
জান্নাত দান করুক।
আসসালামু আলাইকুম।